এক আশ্চর্য সৃষ্টিকর্ম। এই ফুল পৃথিবীর বিভিন্ন প্রান্তে মানুষের মুগ্ধতার কারণ হয়ে উঠেছে। এর অনন্য নকশা, বাহারি রং এবং সুগন্ধ একে সব ফুলের থেকে আলাদা করে তোলে। পৃথিবীর প্রায় পঁচিশ হাজার প্রজাতির অর্কিড রয়েছে, যা ফুলের জগতে সবচেয়ে বড় পরিবারগুলোর একটি। আপনারা যারা অর্কিড ফুলের সৌন্দর্য এবং বৈচিত্র্যের প্রেমে পড়েছেন তাদের জন্য আজকের আলোচনা। এখানে আমরা জানব অর্কিড ফুলের বৈশিষ্ট্য, প্রতীকী অর্থ, চাষাবাদ পদ্ধতি এবং এর প্রতি মানুষের আকর্ষণের কারণ। অর্কিড ফুলের অন্যতম বৈশিষ্ট্য হল এর অসাধারণ বৈচিত্র্য। বিভিন্ন প্রজাতির অর্কিড বিভিন্ন রং, আকার এবং গঠন পাওয়া যায়। কিছু অর্কিড ফুলের আকৃতি প্রজাপতির মতো, কিছু আবার পাখির মতো দেখায়। এর পাপড়ির সূক্ষ্মতা আর নান্দনিক নকশা অন্য যে কোনো ফুলের থেকে একে আলাদা করে। অর্কিডের অন্যতম জনপ্রিয় প্রজাতি হল ফ্যালেনোপসিস। এই প্রজাতির অর্কিডকে মথ অর্কিড বলা হয়, কারণ এর ফুলগুলো মথের মতো দেখতে। এছাড়া ক্যাটলিয়া এবং ডেন্ড্রোবিয়াম প্রজাতি তাদের সৌন্দর্য এবং সুগন্ধের জন্য বিখ্যাত। অর্কিড ফুলকে বিশ্বের বিভিন্ন সংস্কৃতিতে বিভিন্ন অর্থে ব্যবহার করা হয়। প্রাচীন গ্রিসে এটি উর্বরতার প্রতীক ছিল। চীনে এটি বিলাসিতা এবং সৌন্দর্যের প্রতীক। আধুনিককালে অর্কিড ফুল প্রেম, পবিত্রতা এবং পরিশীলতার প্রতীক হিসেবে পরিচিত। সাদা অর্কিড শান্তি এবং পবিত্রতার প্রতীক। গোলাপি অর্কিড ভালোবাসা এবং প্রশংসার প্রতীক। হলুদ অর্কিড বন্ধুত্ব এবং উষ্ণতার প্রতীক। যে কোনো উপলক্ষ বা উপহারে অর্কিড ফুল ব্যবহার করলে এটি কেবল সৌন্দর্যই বৃদ্ধি করে না, বরং বিশেষ বার্তাও বহন করে। অনেকেই মনে করেন অর্কিড চাষাবাদ জটিল, কিন্তু সঠিক পদ্ধতি জানলে এটি সহজ এবং আনন্দদায়ক হয়ে উঠতে পারে। অর্কিড সাধারণত মাটিতে জন্মায় না। এটি বার্ক, কয়লা বা কোকো চিপের মতো মাটিমুক্ত মাধ্যমে ভালোভাবে বাড়ে। অর্কিড হালকা ছায়াযুক্ত পরিবেশ পছন্দ করে। সরাসরি সূর্যের আলো এদের পাতা পুড়িয়ে ফেলতে পারে। অর্কিডের গোড়ায় বেশি পানি জমতে দেওয়া যাবে না। সঠিকভাবে পানি দেওয়ার জন্য মাটির শুষ্কতা নিয়মিত পরীক্ষা করুন। মাসে একবার দুইবার তরল সার ব্যবহার করলে অর্কিড ফুল দ্রুত বৃদ্ধি পায় এবং ভালো ফুল দেয়। সঠিক যত্ন নিলে অর্কিড আপনাকে বছরের পর বছর ধরে সুন্দর ফুল দিয়ে আনন্দিত করবে। অর্কিড শুধু সৌন্দর্যের জন্যই নয়, এর বাণিজ্যিক মূল্য অসাধারণ। এটি কাটা ফুল হিসেবে বিশ্বব্যাপী জনপ্রিয়। বিশেষ করে বিবাহ, উৎসব এবং অভ্যর্থনা অনুষ্ঠানে অর্কিডের চাহিদা অনেক। এছাড়া কিছু অর্কিড প্রজাতি থেকে ভ্যানিলা নিষ্কাশন করা হয়, যা খাদ্য এবং প্রসাধনী শিল্পে ব্যবহৃত হয়। ভ্যানিলা অর্কিড হল এই দিক থেকে একটি বিশেষ গুরুত্বপূর্ণ প্রজাতি। অর্কিডের প্রতি মানুষের ভালোবাসার মূল কারণ এর অসাধারণ নকশা এবং বৈচিত্র্য। এটি শুধু একটি ফুল নয়, এটি প্রকৃতির সৌন্দর্যের এক জীবন্ত প্রমাণ। অনেক মানুষ অর্কিড চাষাবাদকে শখ হিসেবে গ্রহণ করে। কেউ কেউ অর্কিডের বিরল প্রজাতি সংগ্রহ করেন। অর্কিড নিয়ে গবেষণার জন্য অনেক উদ্ভিদ বিজ্ঞানী কাজ করছেন। অর্কিড শুধু সৌন্দর্যই দেয় না, এটি পরিবেশের ভারসাম্য বজায় রাখতেও সহায়ক। অর্কিডের গাছ ছায়াযুক্ত স্থানে রাখুন। প্রতি সপ্তাহে একবার গাছের গোড়ায় পানি দিন। বেশি আর্দ্রতা এড়িয়ে চলুন। ফুল ঝরে গেলে ডাল কেটে দিন, যাতে নতুন ফুল গজাতে পারে। প্রয়োজনে গাছের পাত্র পরিবর্তন করুন। অর্কিড ফুল প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি, যা আমাদের মন এবং পরিবেশকে শীতল করে। এর অনন্য রং, আকৃতি এবং সুগন্ধ যে কোনো স্থানকে করে তোলে আরও আকর্ষণীয়। আপনারা যদি অর্কিড ফুলের চাষাবাদ বা যত্ন সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, তাহলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন।